এই যে টঙ্গীর ময়দানে তথাকথিত সাদ গ্রুপ, সাদিয়ানি গ্রুপ গত রাত্রে অতর্কিতভাবে ওলামায়ে কেরামদেরকে নামাজরত অবস্থায় তারা পরিকল্পিতভাবে ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করেছে। চারজন এই মুহূর্তে খবর পাইলাম, সাতজনকে তারা হত্যা করেছে। এরা কারা জানেন? এরা কারা জানেন? এরা হলো সাদিয়ানি সাদ গ্রুপ। এরা হলো ভারতের এজেন্ডা, এরা হলো স্বৈরাচার শেখ হাসিনার এজেন্ডা। আওয়াজ দেয়া কোন ঠিক কিনা? আজকে তাদের আজকে তাদের কাছে ধারালো অস্ত্র পাওয়া যাচ্ছে। আজকে তাদের কাছে ওলামায়ে কেরামদেরকে আক্রমণ করার জন্য যত প্রকারের অস্ত্র শস্ত্র দরকার সবগুলা এই সাদিয়ানিদের কাছে খুঁজে পাওয়া যাচ্ছে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ভালো না। চতুর্দিকে তাবলিগের দুইটা গ্রুপ একজন আরেকজনের উপরে আক্রমণ করতেছে। আজকে আমাদের আকাবির উলামায়ে কেরামরা বলেছেন, আমরা এই সাদিয়ানিদের, এই ভারতের এই স্বৈরাচার শেখ হাসিনার এজেন্ডা, সাদিয়ানি যারা এই সাদিয়ানিদের এজেন্ডা, যারা সাদ নামের পরিচিত, তাদের ষড়যন্ত্রে আমরা কেউ আর লিপ্ত হব না ইনশাআল্লাহ। আমরা এর প্রতিবাদ হাত দিয়ে করতে চাই না, আমরা এর প্রতিবাদ রক্তাক্ত হয়ে করতে চাই না। আমরা এই আজকের মাহফিল থেকে আজকের মাহফিল থেকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা যারা প্রশাসন, আপনারা যারা উপদেষ্টা, আপনারা যারা আমাদের আকাবির, আপনারা একটা সিদ্ধান্ত করেন, এই সাদিয়ানিদেরকে এই বাংলার জমিনে এক নাম্বার সন্ত্রাস সংগঠন বলে আখ্যা দিতে হবে, ঘোষণা করতে হবে। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? এই সাদিয়ানিদেরকে টঙ্গীর ময়দান থেকে বিতাড়িত করতে হবে। প্রয়োজনে এই সাদিয়ানিদেরকে টঙ্গীর ময়দান থেকে আলাদা একটা ময়দান তৈরি করে দিতে হবে। এই সাদিয়ানিরা আর কোনোদিন টঙ্গীর ময়দানে আসতে পারবে না। এই সাদিয়ানিরা কাকরাইল মসজিদে আর কোনোদিন ঢুকতে পারবে না। এটা আমাদের দাবি। এই কাজ আপনারা সম্পূর্ণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মানা মারামারি, হানাহানি, রক্তপাত পছন্দ করি না। কথা বলেন ঠিক কিনা? এটা আলেমদের কাজ নয়। মারামারি, হানাহানি, কাটাকাটি এটা আলেমদের কাজ নয়, এটা হলো সন্ত্রাসের কাজ। কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদেরকে হত্যা করেছে, যারা আলেমদেরকে রক্তাক্ত করেছে, এরা আসলে এরা আসলে তারা দেখতে মুসলমান, কিন্তু এরা নামে মুসলমান, আসল মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, শোনেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে ঈমানদারগণ, তোমরা যারা তোমরা যারা ঈমান আনয়ন করেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। বলেন কাকে ভয় করো? আরো জোরে বলেন কাকে? যারা আল্লাহকে ভয় করে তারা কখনো এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা তাকওয়া অবলম্বন করে তারা কখনো একজন মুসল্লি আরেকজন মুসল্লির গায়ে হাত তুলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, তোমরা প্রকৃতভাবে আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। আল্লাহ পাক এই আয়াতের শেষের দিকে বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়া কেউ মৃত্যুবরণ করিও না। গাড়ি একটা হইছে আরেকটা গাড়ির দান্দায়। কথা বলেন ঠিক কিনা? ধন সম্পদ আল্লাহ দিছে, কয় দিছস যখন আরো দেও। কথা বলেন বাস্তব না বাস্তব? ভাইয়েরা বন্ধুরা আমার, এজন্য আজকের মাহফিল থেকে আপনাদের পায়ে হাত রেখে বলে যেতে চাই, মুসলমান আমরা সবাই মুসলমান, শুধু মুসলমান পরিচয় দিয়ে মরতে চাই না, আমরা খাঁটি মুসলমান হয়ে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? বাইরে কোন দিন কোন সময় কখন কে কোথায় মৃত্যুবরণ করব আমাদের কারো জানা নাই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া ছেড়ে আপনি আমার সবাইকে চলে যেতে হবে। আমাদের আসল ঠিকানা হলো কবর। বলেন আমাদের আসল ঠিকানা কোথায়? আরো জোরে বলেন আসল ঠিকানা কোথায়? এই কবরে যাইতে গেলে আল্লাহ বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া কেউ কবর জগতে আসিও না। প্রকৃত মুসলমান হইয়া এই কবর জগতে যাইতে হবে। ভাইয়েরা বন্ধুরা আমার, আমরা তো মনে করছি আল্লাহ মনে হয় আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই স্লোগান দেওয়ার জন্য, এই স্লোগান দেওয়ার জন্য আল্লাহ বলেন আরে বান্দা না না না, দুনিয়াতে তোরে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই স্লোগান দেওয়ার জন্য পাঠাই নাই। বান্দা আমি তোরে একটা উদ্দেশ্যে পাঠাইছি, সেই উদ্দেশ্যটা হলো আল্লাহ কয় ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে বান্দা আমি মানুষ আর জিন জাতিকে এই পৃথিবীর জমিনে পাঠাইছি একমাত্র আমি মালিক রাব্বে কারীমের ইবাদত বন্দি করার জন্য। কি করার জন্য বলেন? বলেন আরো জোরে বলেন না, কি করার জন্য? এই ইবাদত বন্দেগীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে নামাজ।
কি হচ্ছে বলেন না? কি কি নামাজ পড়েন তো ইনশাল্লাহ, পড়েন তো ইনশাল্লাহ। হায়রে নামাজি, শুক্রবার জুমার দিন চারতলা পাঁচতলা মসজিদে মুসল্লিদের জন্য জায়গা হয় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই শুক্রবারের ফজরের নামাজে মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেব, বাস্তব না বাস্তব? আরো জোরে কন। হে ভাই, হে ভাই, আপনাদের পায়ে হাত রেখে বলে যাচ্ছি, শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। রাত্র বেশি হয়ে গেছে, লম্বা আলোচনার সময় নাই। আমার বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে, মানুষ আমার খালি লাস্টে দিতে চায়, লাস্টে দিতে চায়, এমন লাস্টে দেয় তখন আর শ্রোতাদের ওয়াজ শোনার আর রুচি থাকে না। আর আমিও বসতে বসতে অসুস্থ মানুষ, ক্লান্ত হয়ে যাই। ভাইয়েরা, বন্ধুরা আমার, আমি আজকের মাহফিল থেকে তোমাদেরকে দুই চারটি কথা বলে যাব, শোনো, আমার দিকে তাকাও আর চিন্তা করো, জাল্লা মুতাসিম বিল্লাহকে এত ছোট কইরা বানাইছে, সে মানুষের সাহায্য ছাড়া চলতে পারে না। আমি আপনাদের মতো হাঁটতে পারি না, দৌড়াইতে পারি না। আমার দিকে তাকাও আর চিন্তা করো, আল্লাহ ইচ্ছা করলে তো আমাদেরকে এইভাবে বানাইতে পারতেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক ইচ্ছা করলে আমার মতন আপনাদেরকে বানাইতে পারতেন কি পারতেন না বলেন? ভাইরে, অনেকে আমারে প্রশ্ন করে, হুজুর আপনি যে এত ছোট, আপনি যে একা একা হাঁটতে পারেন না, আপনি যে আমাদের মতন মন চাইলেই কিছু করতে পারেন না, এজন্য কি আপনার কষ্ট হয়? আমি বলি, না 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 ভাই, আমার কষ্ট হয় না, কারণ এই জমিনে মালিক আমার মালিক আমার চাইতে আরো দুর্বল মানুষ রেখেছে। কথা বলেন, আছে না নাই? এ ভাই বলেন, আমার চাইতে দুর্বল লোক এই পৃথিবীর জমিনে আছে না নাই? অনেক লোক দেখবেন সুন্দর হাত, সুন্দর পা, সুন্দর একটা দেহের অধিকারী, কিন্তু বুবা, কথা বলতে পারে না, আছে না নাই? তার চাইতে আমি ভালো না খারাপ? এ ভাই, অনেক লোক দেখবেন খুব সুন্দর চেহারা সুরত, কিন্তু দুইটা চোখকে দেখে না, অন্ধ, আছে না নাই? এ যুবক ভাইয়েরা, এই মুরব্বী বাবারা, ও বন্ধুরা, এজন্য আমি বলি, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কারণ এই জমিনে আল্লাহ পাক আমার চাইতে আরো দুর্বল লোক রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ পাক সূরাতুল রহমানের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা বান্দিরা রে, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? এ বান্দা বান্দিরা, তোমাদের পা থেকে মাথা পর্যন্ত তাকায়া দেখো, আমি আল্লাহ পাক কত হাজার হাজার নিয়ামত রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আরো জুড়ে বলেন। আল্লাহকে চিনতে হলে কি বেশি দূর যাওয়া লাগে? কথা কন না কেন? আপনাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকান, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গবেষণা করেন যে আল্লাহ কত সুন্দর চক্ষু দিয়েছে, কত সুন্দর নাক দিয়েছে, ঠোঁট দিয়েছে, মুখ দিয়েছে, কত সুন্দর হাত দিয়েছে, পা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এগুলা নিয়ে গবেষণা করেন, আল্লাহকে চিনতে পারবেন, তাকওয়া অবলম্বন হবে, আল্লাহর প্রতি ভয় আপনার অন্তরে অটোমেটিক ঢুকে যাবে। আমাকে নিয়ে চিন্তা করেন যে আল্লাহ তাকে কিভাবে বানাইছেন, আমাদের কিভাবে বানাইছে, আমরা কি করতেছি জমিনে আইসা। এই জমিনে এত সুন্দর করে আল্লাহ পাঠাইছে, অযথাই পাঠাইছে তোমাকে। তুমি তো সেই দিন বলে আসছো যে তুমি নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, আল্লাহর শুকরিয়া আদায় করবা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবা। আজকে দুনিয়াতে আইসা ছেলে পায়া, মেয়ে পায়া, ধন সম্পদ, বিবি বাচ্চা, ঘর বাড়ি সবগুলো পায়া আজকে আল্লাহ তাআলা থেকে তুমি দূরে সরে গেছো। আজকে নামাজ নাই, রোজা নাই, বলে নামাজ পড়ো না কেন? কর বলে আর হুজুর বইলেন না, ব্যবসা বাণিজ্য নিয়ে খুব ব্যস্ত। বলে কি বলে না? বলে কি বলে না? এই নামাজ পড়ো না কেন? বলে হুজুর আর বইলেন না, আল্লাহ ছেলে মেয়ে দিছে, মিল ফ্যাক্টরিতে চাকরি করি, গার্মেন্টসে চাকরি করি, রিক্সা চালাই, ভ্যান চালাই, হুজুর আমি কৃষিক্ষেতে চাকরি, কৃষিক্ষেতে কাজ করি, নামাজ পড়তে পারি না। এই কথা বলে দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়া যাবে, দুনিয়ার মানুষকে বোঝানো যাবে, কিন্তু আমার রব্বে কারীম মহান আল্লাহকে আপনি বুঝাইতে পারবেন না। পারবেন বুঝাইতে এই কথা বলে? আল্লাহকে যদি যাই বলেন, আল্লাহ আমার তো ব্যবসা বাণিজ্য অনেক ছিল, হিসাব মিলাইতে মিলাইতে, ব্যবসা বাণিজ্য গুছাইতে গুছাইতে আসর কেমনি গেছে, মাগরিব কিভাবে গেছে, এশা কিভাবে গেছে, আল্লাহ বলতেই পারি না, দন তো তুমি দিছো, মেহেরবানি করে মাফ করে দাও। এই কথা বললে বাঁচতে পারবেন নিও? বাঁচা সম্ভব হবে? আরো জোরে কন। আল্লাহ পাক এক্সাম্পল রেখেছে হাসরের ময়দানে, আল্লাহ পাক এক্সাম্পল রেখেছে।
আল্লাহ বলবে, তুই কি আমার আমার সাহা আমার নবীর সাহাবী হযরত উসমানে গনির চাইতে বেশি ধনী ছিলে? কথা কন না, আরো জোরে বলেন। একদল গরিব বলবে, গরিব গরিব বলবে, আল্লাহ ছেলে মেয়ে বেশি দিছিলা, ধন সম্পদ দেন নাই, ছেলে মেয়ের রিজিকের তালাশ করতে যায়া নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, গরিব তো আপনি দিয়েছিলেন, মেহেরবানি করে মাফ করে দেন। আল্লাহ তাআলা তখন বলবে, এই কথা বইলা দুনিয়াতে বাঁচতে পারছো, এখানে বাঁচার কোনো উপায় নাই, এক্সাম্পল রেখেছি। আল্লাহ ডাক দিবে, কই রে আবু বকর, কই জান্নাতের সর্দারনি ফাতেমা, একটু দাঁড়াও, এদের চাইতে কি তুমি গরিব বেশি ছিলা? জানো ফাতেমা কে? হাসান হুসাইনের আম্মা, হযরত আলীর স্ত্রী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা। এত গরিব ছিলেন, এত গরিব ছিলেন। আমার নবীজি একদিন ফাতেমার হুজরাতে গেলেন, যায় দরজায় সালাম দিলেন। ঘর থেকে কান্নার আওয়াজ আসে, ফাতেমা ঘর থেকে বাইর হয় না। নবী ডাক দিয়ে কয়, মাগো, অন্যদিন আসলে পরে আপনি দৌড়াইয়া বাইর হও, আজকে আমি তোমার আব্বা আসলাম, বাইর হইতেছো না, কান্না করতেছো কেন? ঘর থেকে আওয়াজ আসলো, বাবা, ও বাবা, আমি আপনার মেয়ে হয়ে যে এই মুহূর্তে আপনার কাছে আসব, এরকম পর্দা করার মতন কাপড় আমার গায়ে নাই। ছেলে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। এই মুসলমান ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালের মা বোনরা আমার, বলেন বর্তমান সমাজের যারা ভিক্ষুক, যারা ভিক্ষা করে খায়, তাদেরও তো ঘরে চার পাঁচটা কাপড় এক্সট্রা আছে। কথা বলেন। আজকে আমার মা বোনরা বাহানা করে সন্তান প্রস্রাব করে কাপড় নাপাক করে দিছে, পায়খানা করে কাপড় নাপাক করে দিছে, এই কথা বলে তারা নামাজ ফাঁকি দেয়। অথচ মা, তোমার কি একবারও বিবাহকে বাধা দেয় না? আমার ঘরের শোকেসে, আমার ঘরের আলমারিতে, আমার ঘরের আলমারিতে কত কাপড় পড়ে আছে। কথা কন না, ঠিকই না? সন্তান প্রস্রাব করেছে।